ছোটবেলার বন্ধুর বই প্রকাশের খবর সামাজিক মাধ্যমে জানতে পেরে আমেরিকা থেকে বহরমপুরে ছুটে আসলেন আরেক বন্ধু। বন্ধুত্বের এই নিবিড় টান বিরলভাবে দেখা গেল সোমবার সন্ধ্যায় বহরমপুরের কালেক্টরেট ক্লাবে।
Lady Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.
মুর্শিদাবাদে উচ্চ পদে আসীন সরকারি আমলা চিরন্তন প্রামাণিকের গদ্যগ্রন্থ ট্রাম লাইন আমিও সমান্তরাল প্রকাশ করলেন মুর্শিদাবাদের জেলাশাসক রাজর্ষি মিত্র। উপস্থিত ছিলেন চিরন্তনের সহকর্মী অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ শামসুর রহমান, মুর্শিদাবাদের ডিআরডিসির পিডি ডক্টর সুকান্ত সাহা এবং অন্যান্যরাও। এই বইটি প্রকাশ করেছে বিরুৎ জাতীয় সাহিত্য সম্মিলনী। উপস্থিত ছিলেন প্রকাশক পরমতপ চক্রবর্তী এবং আমেরিকা থেকে ছুটে আসা ছোটবেলার বন্ধু জয় দত্ত। রবীন্দ্র জয়ন্তী নামে একটি অসাধারণ গল্প পাঠ করে সুধীজনদের মুগ্ধতা অর্জন করলেন বাংলা ভাষার বিরল ধারার এই লেখক। চিরন্তন বললেন, 30 বছর পর পাঠভবনের বন্ধুকে পাশে পেয়ে আবেগ আহিত চিরন্তন স্বীকার করলেন দুই প্রাপ্তি, বই প্রকাশের আনন্দ এবং বন্ধুদের সঙ্গে পুনর্মিলন। এই সন্ধ্যা মনে করিয়ে দিল স্মৃতির সরণি বেয়ে শান্তিনিকেতনের পাঠভবনের মঙ্গলবারের সাহিত্য সভাকে। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
চিরন্তন শুধু সহকর্মী নয়, ও এই দীর্ঘ কর্মজীবনের 16টি বছরে ও আমাদের বন্ধু হয়ে উঠেছে এবং কর্মজীবনের শুরুতেও যেভাবে ওকে দেখেছি, ভীষণ রসবোধের মধ্যে সাহিত্য নিয়ে চর্চা করে ও জীবনকে যেভাবে পরিপূর্ণ করে তুলেছে, আক্ষেপহীন একটি জীবন, আজও সেই একই সমান্তরালভাবে ও চলছে, আক্ষেপহীন একটি জীবন। এবং আজকে ওর এই অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত থেকেছি এবং ওর লেখা রবীন্দ্র জয়ন্তী গল্পটিও পাঠ করেও শোনালো। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমাদের জেলার সমস্ত সুধীজন, গুণীজন, প্রশাসনিক আধিকারিক সকলে উপস্থিত ছিলেন। আগামী দিনে চিরন্তনের কাছে আমাদের এইটুকুই প্রার্থনা থাকবে, ওর যে সৃজনশীল লেখা, এটা যেন আরও আরও বেশি পরিমাণে ওর কলমে আসে এবং পাঠকের কাছে উপস্থাপিত হয়।
দেখুন, একজন ব্যস্ততার মধ্যে একজন অতিরিক্ত জেলা শাসক একটা বই বেরিয়েছেন এবং সেটা আজকে শোনানো হলো। সবাই খুব ইমপ্রেস দেখলাম শুনে। এটা সত্যিই খুব অনবদ্য। এখনকার দিনে একটু রেয়ার, যদিও আগে অতীতে অনেক হয়েছে, অনেক বই লিখেছেন অনেক ব্যুরোক্র্যাটস, কিন্তু আজকে এই ব্যস্ততার মধ্যে এই সময় লেখাটা একটু কঠিন। উনি সে অসাধ্য সাধন করতে পেরেছেন। নিশ্চয়ই সাহিত্যের প্রতি ওনার অকান্ত ভালোবাসা যেটা দীর্ঘদিন থেকে ছিল, তারই একটা এটা কি বলবো কালমিনেশন।
খুব ভালো লাগছে। ব্যাচমেট তো, যদিও এডিএম হিসাবে সহকর্মী, প্লাস ব্যাচমেট আমার।
চিরন্তনবাবুর গদ্যের মধ্যে একটা বেশ শ্লেষের ব্যাপার আছে। একদিকে যেরকম উনি মজা করে শুরু করেন, কিন্তু কোথাও উনি আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে যে দ্বিচারিতাগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছেন। সেই কারণে আমার মনে হয় যে এই গদ্য থাকবে, সকলের মনের মধ্যে থাকবে। আমরা প্রায় 100-র ওপর বই প্রকাশ করেছি। আমরা অনুবাদ সাহিত্য নিয়ে কাজ করি, আমরা মার্কিন কবিদের কবিতা অনুবাদ করেছি অনেক, বা আমরা তুলসীদাসের অনুবাদ বার করেছি, মারাঠি থেকে অনুবাদ বার করেছি। আবার কিছু একাডেমিক বইও আমরা বার করেছি। আমরা ইংরেজি এবং বাংলা মূলত এই দুটো ভাষাতেই কাজ করি, তবে সাঁওতালি ভাষাতেও আমাদের একটি গ্রন্থ আছে। চিরন্তনবাবুর লেখা আমাদের যে বন্ধু সমজিৎ, সে প্রথম আমাদের দৃষ্টি আকর্ষণ করে যে চিরন্তনবাবু এইভাবে লিখছেন, এবং ওদের একটা কোনো যোগাযোগ ছিল, সেই সূত্রেও লেখাগুলো পড়ে, এবং তখনও ওই প্রস্তাব দেয় যে চিরন্তনবাবু যদি একসঙ্গে একটা বই করেন সেটা একটা আকার ধারণ করতে পারে। কাজেই সেই তারপর থেকে ওরা একসঙ্গে কাজ করে এবং এই বইয়ের প্রচ্ছদও সমজিতই করেছেন, তো সেই বইটা একটা সুন্দর আকার দিতে পেরেছেন আর কি।
আম্রকুঞ্জের প্রকৃতি পাঠ থেকে পাঠভবনের সাহিত্য স্বভাব, একেবারে শান্তিনিকেতনে বড় হওয়া, মুর্শিদাবাদে উচ্চ পদে আসীন আমলা চিরন্তন প্রামাণিক যেন সত্যি এক টুকরো শান্তিনিকেতন। তার গদ্য গ্রন্থ প্রকাশিত হল মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্রের হাতে। ছিলেন অন্যান্য সহকর্মী এবং বিশিষ্টজনেরা। কার্যত এক টুকরো শান্তিনিকেতন এই চিরন্তন, তার যে গদ্য গ্রন্থে গল্পগ্রন্থ ট্রামলাইন আমিও সমান্তরাল, এই যে গ্রন্থ তা কিন্তু বাংলা ভাষায় একটা অন্য কণ্ঠস্বর বলেই মনে করছে বিভিন্ন যারা সাহিত্য সংস্কৃতি চর্চা করে এরকম মানুষজন ইতিমধ্যেই। কিন্তু প্রথম মুদ্রণ নিঃশেষিত, দ্বিতীয় মুদ্রণের আনুষ্ঠানিক প্রকাশ করলেন জেলাশাসক। এবং একটা বিষয় খুব পরিষ্কার, তিনি যে নির্মাণ করেছেন ট্রামলাইন আমিও সমান্তরালে, তা বাংলা সাহিত্যে একটা জায়গা করে নেবে। কার্যত নিজেই চিরন্তন সরণি গড়লেন গদ্যের সংসারে বাংলা ভাষায়। বই প্রকাশ অনুষ্ঠানে তার এক সহকর্মী অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শামসুর রহমান খুব সুন্দর বলছিলেন দুজন বন্ধু বিপ্লবী ছিলেন এবং তার মধ্যে অর্থাৎ চিরন্তন বাবুর মধ্যেও সেই বিপ্লবী সত্তা ছিল। সেই বিপ্লবী সত্তা কিন্তু চিরন্তন বাবু তার গদ্যের যে অভিনব ভাষা তার মধ্যে ফুটিয়ে তুলেছেন। কার্যত বাংলা ভাষায় যে গদ্য গ্রন্থ গল্প গ্রন্থ আজ প্রকাশিত হলো ট্রামলাইন আমিও সমান্তরাল, তা একটা বিরল কণ্ঠস্বরের অধিকারী এবং বাংলা সাহিত্যে একটা বিশেষ জায়গা করবে এমনটাই মনে করছে যারা সাহিত্য নিয়ে চর্চা করেন সেই সব গুণীজনেরা। কার্যত চিরন্তন প্রামাণিক গদ্য ভাষায় গল্পে নিজেই একটা চিরন্তন সরণি গড়লেন। আপনার কি মনে হচ্ছে?
আমি চিরন্তন সরণি করলাম কিনা সেটা পাঠক বলবেন। আমার দায়িত্ব শুধু লিখে যাওয়ার। আমার প্যাশন, আমি লিখতে ভালোবাসি এবং অবসর সময়ে মানুষ বিভিন্নভাবে সময় কাটান। কেউ বাগান পরিচর্যা করেন, কারোর গান শোনার হবি থাকে, কারোর কেউ নাচ বা অন্যান্য সাংস্কৃতিক জগতের মধ্যে নিজেকে আবৃত রাখেন। আমি লেখালেখি ভালোবাসি, বই পড়তে ভালোবাসি, বলতে পারেন এটা তারই ফসল।
আগামীতে কোনো স্বপ্ন লেখা নিয়ে?
আগামীতে যেরকম যদি একটু হিউমার করে বলতে হয়, বিয়ে করতে হলে মিনিমাম একজন পাত্র বা পাত্রী দরকার, বই প্রকাশ করতে গেলে অন্তত একজন প্রকাশক দরকার, এ ব্যতীত বই হয় না। তো যদি কোনো প্রকাশক আমার বইকে প্রকাশনা যোগ্য বলে মনে করেন, যেরকম বিরুৎ জাতীয় সাহিত্য সম্মিলনী প্রথমটার ক্ষেত্রে মনে করেছেন, তো আমি তো তাকে দাবি করতে পারি না যে আমার সব বইগুলোই তো আপনি করবেন। তো যদি কেউ মনে করেন, কেউ এগিয়ে আসেন, আমি খুব খুশি হব এবং পরবর্তী আমার যে প্রজেক্ট সেটা নিয়ে ভাববো।
আপনার বন্ধুরা অনেক দূর থেকে ছুটে এসেছেন, 30 বছর পর দেখা, একই সঙ্গে বই প্রকাশ এবং বন্ধুর সঙ্গে পুনর্মিলন।
30 এটা একটা মানে বিরল একটা কম্বিনেশন। হ্যালির ধূমকেতু আমরা শুনেছি, কিন্তু বাস্তবে হ্যালির ধূমকেতু তো আমরা কেউ দেখিনি। যে 76 ইয়ার্স পর পর হ্যালির ধূমকেতু হয়, তো কজন মানুষেরই বা সেই সৌভাগ্য হয় সেই বিশেষ ক্ষণটাকে ধরে রাখার। আমি আমার ধারণার বাইরে কিছু কিছু এত প্লেজেন্ট সারপ্রাইজ থাকে জীবনে, মানে আশ্চর্য অভিজ্ঞতা, যেটা কিনা খুব সুখকর এবং স্মৃতিতে ধরে রাখার মতন। আমার এখানে অ্যাকচুয়ালি চারজন বন্ধু রয়েছেন, অর্ণব, রিন্টি, প্রীতি এবং জয়। এরা সবাই আমার বাল্য বয়সের বন্ধু। এদের চারজনের সঙ্গেই প্রায় 30 বছর পর দেখা হলো, যদিও ওরা এখানেই থাকে। এবং বাস্তবিকই আজকের দিনে ওরা সুদূর ইউএসএ থেকে এসেছে। আমার ফেসবুকে অ্যাড দেখে যে আমি 18 তারিখে প্রোগ্রাম করতে চলেছি, ওরা সেটাকে সেইভাবে ফলো করে, ওদের হয়তো ইন্ডিয়াতে আসার একটা ইয়ে ছিল, প্ল্যান ছিল, তো সেইটাকে ইয়ে করে, মানে এর থেকে বন্ধুত্বের সংজ্ঞা আর কি হতে পারে? বন্ধুত্ব যে কী জিনিস, শুধুমাত্র এটাকে নিয়ে একটা গল্প, শুধু এই একটা অনুভূতিকে নিয়ে আমি অনেক কিছু ভাবতে পারি এবং আমার মনে হয় এর থেকে ভালো বন্ধুত্বের সংজ্ঞা আর কিছু হতে পারে না। আমি তাদের কাছে, বন্ধুত্বের কাছে তো আর কৃতজ্ঞতা প্রকাশ করা যায় না, বন্ধুত্বের কাছে ভালোবাসা, বন্ধুত্বই প্রকাশ করা যায়।
শুনতেই পারলেন যে এমন বই প্রকাশ হলো, আয়োজন ছিল, গুণীজন ছিলেন, আধিকারিকরা ছিলেন, মুর্শিদাবাদের জেলা শাসক শত ব্যস্ততার মধ্যেও এসেছেন, তিনি বই প্রকাশ করেছেন এবং চিরন্তনবাবু তার প্রতি অসম্ভব কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে কিভাবে তিনি এসেছেন এই সময়ে দাঁড়িয়ে। পাশাপাশি শুধু আমেরিকা থেকে বন্ধুরা সামাজিক মাধ্যমে জেনে ছুটে চলে এসেছেন যে চিরন্তনের বই প্রকাশ হবে, সেই মুহূর্তটায় থাকতে হবে। একই সঙ্গে বই প্রকাশের আনন্দ, আবার ছোটবেলার বন্ধুর সঙ্গে পুনর্মিলনের আনন্দ, দুটোই প্রাপ্তি ঘটল চিরন্তন বাবুর। বহরমপুর থেকে ক্যামেরায় নসিম মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।